যেটা বিস্তারিতভাবে আলোচনা করেছেন, দুটো মূল বিষয়। একটা হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে যে নিট পরীক্ষা, এটা আমরা অলরেডি সারা দেশে বিভিন্ন বাম প্রগতিশীল ছাত্র সংগঠনগুলি একদম নির্দিষ্ট আকারে দাবি করেছে যে এই যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, তার জন্য এই পরীক্ষার প্রক্রিয়া টোটালি বাতিল করে আবার নতুনভাবে পুরো প্রক্রিয়া চালু করে পরীক্ষা গ্রহণ করা। এবং এই যে centralised education system, এটার জন্য আপনারা দেখছেন কয়েকদিন আগে যে আপনারা বিদ্যাজ্যোতির যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের যে ফলগুলো বেরিয়েছে, এখানে স্পষ্ট হয়ে গেছে যে রাজ্য সরকার যেভাবে বিদ্যাজ্যোতির নামে বিভিন্ন স্কুলকে সেন্ট্রালাইজড এডুকেশন সিস্টেমের আন্ডারে আনতে চাচ্ছে, তার ফল আমরা দেখেছি যে টোটালি ফেলিয়ার এই রাজ্যে। তার জন্য আমরা দাবি করছি এই নিট এগুলো বাতিল করে রাজ্যের হাতে যেমন এডুকেশন সিস্টেমের এবং এডুকেশনের ক্ষেত্রে যে আইনগুলো তৈরি করা, এগুলো যেন রাজ্য সরকারের কাছে ছাড়ে এবং এই সেন্ট্রালাইজড এডুকেশন সিস্টেমটা যেন অতি সত্বর বাতিল হয়। আরেকটা মূল যেই জিনিসটা আমাদের রাজ্যের, আপনারা দেখছেন যে এসব নিয়োগ প্রক্রিয়ার প্রশ্নপত্র যে আনসার কিগুলো ফাঁস হওয়া, আমরা দেখতাম এগুলো বড় বড় কিছু কিছু রাজ্যে হতো, ইউপি, বিহার এসবে। কিন্তু আমরা লোকসভা ইলেকশনের ফল যেতে না যেতেই আমরা দেখলাম যে এই রাজ্যেও একই ঘটনা ঘটল, যে এডিসিতে ওরা ক্ষমতা আসার পরে এই এত বড় নিয়োগ প্রক্রিয়া মাত্র শুরু হলো, এই নিয়োগ প্রক্রিয়ার আনসার কি গতকাল ফাঁস হয়ে গেল। এবং গতকাল এডিসি প্রশাসন তার ঠিক সাংবাদিক সম্মেলনও করলো, কিন্তু ওদের কোনো স্পষ্ট বক্তব্য ছিল না যে ওরা আগামী দিনে কি স্টেপ নেবে। তাই আজকে আমরা দুটো ছাত্র যুব সংগঠন, সারা ভারত যুব ফেডারেশন এবং সারা ভারত ছাত্র ফেডারেশন, আমরা ক্লিয়ারলি দাবি জানাচ্ছি যে এই যে এডিসির নিয়োগ প্রক্রিয়ার যে প্রশ্নপত্রের আনসার কি ফাঁস হয়েছে, তার সঠিক তদন্ত হোক, যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নতুনভাবে টোটাল প্রসেসটাকে আবার চালু করে এবং নিয়োগ প্রক্রিয়ার যে স্ট্রাকচার সেটা যেন নতুনভাবে একদম দ্রুত এই নতুনভাবে সার্কুলার বের করে আবার নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। এটাই আমাদের মূল বক্তব্য।
জানেন যে এডিসিতে 2021-এর নির্বাচনের পর 3 বছর পর প্রথম নিয়োগ প্রক্রিয়া শুরু হয় এবং সেই নিয়োগ প্রক্রিয়ার যে উত্তরপত্র, সেই উত্তরপত্র পরীক্ষার আগের দিনই সব ফাঁস হয়ে যায়। এবং এই যে তিপ্রা মথা নেতৃত্বাধীন টিটিএডিসি প্রশাসনের এই গাফিলতির আমরা তীব্র বিরোধিতা করি এবং আমরা দাবি জানাই অতি সত্বর এই যে প্রশ্ন ফাঁসের যেই মানে পরিকল্পনা যারাই করেছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির যে পদক্ষেপ, সে পদক্ষেপ নিতে হবে এবং সুষ্ঠু তার তদন্ত হতে হবে। এবং আমরা যা দেখেছি, নিট পরীক্ষার রেজাল্ট, আমাদের যেদিন লোকসভা নির্বাচনের যে রেজাল্ট, সে রেজাল্টের দিন আমাদের নিটের রেজাল্ট বেরিয়েছে। কিন্তু নিটের রেজাল্টে আমরা দেখেছি একটা বিশেষ পরীক্ষা কেন্দ্র থেকে ছজনই সর্বোচ্চ নাম্বার পেয়েছেন। এআইএসএফ বরাবরই বলে এসেছে যে এই কেন্দ্রিকভাবে বা যে centralised education system, সেই centralised education system বরাবরই ছাত্রদেরকে একটা অন্ধকারের দিকে ঠেলে দেবে। আমরা মনে করি অতি সত্বর এই নিট বাতিল করতে হবে, সিইউটি বাতিল করতে হবে এবং শিক্ষাকে আবার রাজ্যের হাতে তুলে দিয়ে শিক্ষার যে আইন বানানোর অধিকার, সে অধিকার রাজ্যের হাতে তুলে দিতে হবে। এবং নিটের যে ফলাফলের যে এক দুর্নীতির কথা সামনে এসেছে, সে দুর্নীতির নিয়োগ অতিমধ্যেই করতে হবে। আপনারা দেখেছেন এই বিষয়গুলো নিয়ে শাসক দল বিজেপির যে যুব সংগঠন, যুব মোর্চা বা এবিভিপি, তাদের কোনো হেলদোল নেই। কারণ 2021-এ বিজেপি এডিসি নির্বাচনে ওরা বিরোধী বেঞ্চে বসলেও 2024-এ ওরা এখন মধুমিলনে, বিজেপির সাথে মধুমিলনের ক্ষেত্রে ওরা এখন একত্রিতভাবে সরকার চালাচ্ছে। তাই যুব মোর্চা হোক বা তিপ্রা মথা টিআইএসএফ হোক বা তিপ্রা ইউথ ফেডারেশন হোক বা এবিভিপি হোক, তারা একবার হিমঘরে বসে আছে, কোনো আন্দোলন নেই। এই পত্র, যেই প্রশ্ন উত্তর ফাঁস হয়েছে, তার সুষ্ঠু তদন্তের দাবিও ওরা জানাচ্ছেন না। আমরা অতি সত্বর এই দাবি জানাচ্ছি এবং অতি সত্বর এই তদন্তের সাথে সাথে আবার পুনরায় পরীক্ষার ডেট দিয়ে পরীক্ষা নিয়ে অতি সত্বর যেমন এই নিয়োগ প্রক্রিয়া শেষ হয়, তার দাবিও আমরা জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি শুভদীপ মজুমদার, সারা ভারত ছাত্র ফেডারেশনের রাজ্য সম্পাদক, এবং আমার সাথে আছেন বিক্রমজিৎ সেনগুপ্ত, সারা ভারত যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক।
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে 18তম শিক্ষা মেলা এডু মিলিউ 2024। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ 8 এবং 9 June children's park.